শাহ আলী বাগদাদির মাজার শরীফ এটা। এখানে এটা হলো মসজিদ, এইটা জুতা রাখার ঘর। আর দিনের বেলা এই মসজিদে সকল নামাজ পড়া হয়। এই যে এইটা হলো সুলতান আউলিয়া হযরত শাহ আলী বাগদাদি রহমাতুল্লাহর মাজার শরীফ, এখন বন্ধ আছে। এটা গাছ, এই গাছটা উনি নাকি সাথে নিয়ে আসছিল। এখানে আরে ভালো আছেন? এই যে পাপা দেখবা এইটার ভিতরে কত টাকা আছে, দেখবা পাপা? এই যে দেখো টাকা আছে না? তুমি টাকা দিবা? নজরানা দিবা?
টাকা দিন।
দিবা? আচ্ছা, তাহলে তাহলে কয় টাকা দিবা? কয় টাকা দিবা? হ্যাঁ, কয় টাকা দিবা? এখান থেকে তাহলে 10 টাকা দাও, 10 টাকা বের করো, আমি বের করে দিই। হ্যাঁ নাও, এটা নাও, দাঁড়াও, আগে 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 আমি তোমাকে ধরি, তারপরে দাও। হ্যাঁ হ্যাঁ দাও, টাকা দাও। হ্যাঁ দিয়ে দিছো।
দেখতো।
আর তারপরে আমরা এই দিক দিয়া ঘোরাফেরা করি, আসো। এটা হলো দেশখা চিনি এই জিয়ারত শরীফ।
Helicopter, helicopter,
এখানে এই পাগল লোকগুলি সবসময়ই থাকে, জানি না কার কি অবস্থা। হ্যাঁ বাবা
helicopter, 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 helicopter.
হ্যাঁ পাপা দেখছো? এটা।
আমি 23,000 24,000।
হ্যাঁ, এটা মহিলাদের জিয়ারতখানা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমরা যাব। এই যে দেখো, সব মানুষ বেড়াইতে আসছে, জিয়ারত করতে আসছে। এখানে কিছু মানুষ কন্টিনিউ থাকে। বিভিন্ন মানুষ বিভিন্ন উদ্দেশ্যে এখানে আসে। কার মনের কি বাসনা আল্লাহই জানে। এই যে খাবার খাওয়ার জন্যে মনে হয় ওরা লাইন ধরে বসছে। আসো, এই যে খাবার খাবে, এগুলার ভিতর মেবি খাবার আছে। আমরা এখন খাবার কোথায় রান্না করে দেখতে যাব। এইটা একটা বড় মাঠ।
কেমন করে ইঁদুর করে এসছে।
হ্যাঁ, আমরা এখন খাবার রান্না করা দেখতে যাচ্ছি। এই তো খাবার রান্না করতেছে। হ্যাঁ পাপা, হ্যাঁ এই তো এখানে এখানে গরু জবাই করে রান্না করে, আমরা দেখতে আসছি। এই যে দেখো, এই যে তোমার আঙ্কেলরা রান্না করতেছে। এই যে দেখো, এগুলা মানুষ খাবে। ওই যে হাঁড়িতে রান্না হচ্ছে। ও আজকে মনে হয় মানুষজন খুব বেশি একটা নাই।
মনে হচ্ছে
হ্যাঁ বাবা, কি হয়েছে বাবা?
পা কেটে ফেলেছে।
হ্যাঁ, এই যে আঙ্কেল, আজকে কি রান্না বাড়ি হচ্ছে? আমরা একটু দেখতে আসছি। পাপা আসো। এই যে দেখো, এখানে কত বড় বড় ডেস্কা রান্না করতেছে। হ্যাঁ, এগুলি মানুষ খাবে। এটা দেখো তো কি রান্না করতেছে, ঝোল রান্না করতেছে। এই তো খিচুড়ি রান্না করতেছে। এই যে দেখো, এগুলি মানুষ খাবে, মাংস দিয়া খিচুড়ি রান্না করতেছে না। শাহ আলীর মাজারের তবারক এইগুলো। কত বড় ঘর। তুমি খাবা? আচ্ছা চলো, আমাদের দেখা শেষ, এখন আমরা চলে যাই। হ্যাঁ, আজকে দৌড় দাও কা, স্লো স্লো যাও। হ্যাঁ, পুরা এরিয়াটা একবার ঘোরা হয়ে গেল।